আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটা রান্নার ভিডিও শেয়ার করতে। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আমি খুব সহজেই কাঁচকলা দিয়ে ভেজিটেবল চপ বানিয়েছিলাম বাড়িতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। কাঁচকলা রান্না কিংবা ভাজা কোনোটাই খেতে আমার ভালো লাগে না। আগে তো ছোটোবেলায় মা সিদ্ধ করে দিত, এখন আর সেটাও ভালো লাগে না। এজন্য কলাটা যেহেতু বাজার থেকে কিনে আনা হয়েছে টাকা দিয়ে, এটা তো আর ফেলে দিতে পারি না, এই কারণে একটু অন্যরকম চেষ্টা করলাম। আমি এই কলাগুলোকে প্রথমেই খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। একটু চেক করে নিচ্ছি ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। আবার একটু ঠান্ডা পানি দিয়ে দিয়েছি এর মধ্যে। কলাটা ভীষণ গরম ছিল, ধোয়া উঠছিল, এটা ছাড়াতে আমার ভীষণ অসুবিধা হচ্ছিল। এই খোসাগুলোকে কিন্তু খুব আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে যাতে একটা সরু খোসাও ভিতরে না থাকে। আমি কলাগুলোকে কিন্তু খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবারে হাতের সাহায্যে হালকা একটু থেতো করে দিচ্ছি। আজকে এই রান্নার ভিডিওটা শেয়ার করতে করতে তোমাদের সঙ্গে আমার জীবনের কিছু ঘটনা আমি শেয়ার করব। প্লিজ বন্ধুরা অবশ্যই আমার কথাগুলো শুনবে। আমি কলাগুলোকে একটু ভালো করে থেতো করে নিয়ে এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে দেব, যার মধ্যে আমি এখানে প্রথমে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে একটু বেসন। তোমরা চাইলে এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। বেসনটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ কুচি আর দিয়েছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আমি একটু বেশি করে দিয়েছি, ঝালটা যে যার আন্দাজ মতো দিতে পারো। আর এখানে দিয়েছি আমি দেড়খানা রসুন ছাড়িয়ে রেখেছিলাম, সেটা ভালো করে কুচি করে নিয়েছি, একটু কালো জিরে, আর এখানে দিয়ে দিচ্ছি জিরে পাউডার, স্বাদ মতো লবণ, আন্দাজ অনুসারে হলুদ। এই সব কিছু দিয়ে বেশ ভালো করে চটকে মেখে নিতে হবে। এখানে আলাদা কোনো পানি ব্যবহার করা লাগবে না, যেহেতু কলাটা থেকেই একটা নরম ভাব চলে আসে, সেটা দিয়ে কিন্তু ভালো রকম করে এই ডোটা আমার কমপ্লিট হয়ে যাবে। তোমাদের সঙ্গে যেসব ভিডিওগুলো শেয়ার করি, আমি অনেক কষ্ট করে এই রান্নার ভিডিওগুলো বানাই। সামান্য যে মিনিমাম একটা ছোট বাজেট লাগে রান্নাটা করার জন্য, মশলা, তেল, সবজি যা কিছু রান্না করি না কেন তার জন্য তো একটা বাজেট লাগে। তার মধ্যে এখন যা বাজারে সবজির দাম বেড়েছে, এগুলো কেনা আমার পক্ষে সম্ভব হয় না, কারণ আমি একজন হাউসওয়াইফ আর বাড়িতে বসেই একা সংসার সামলাতে হয়। আমার একটা ছোট বাচ্চা আছে, তার মধ্যে এই রান্নার চ্যানেলটা অনেকটা দূর পর্যন্ত এগিয়ে এসেছি তোমাদের দোয়াতে। তোমরা অনেক সাপোর্ট করেছো, অনেক অনেক thank you তোমাদেরকে। এভাবেই আমাকে সাপোর্ট করো। আর এই পর্যন্ত এসে আমি এখন এই চ্যানেলটা ছাড়তেও পারছি না। আমি এক পা এগিয়ে যাচ্ছি তো আবার তিন পা পিছিয়ে আসছি। অনেক কষ্ট করে তোমাদের সঙ্গে রান্নার ভিডিওগুলো আমি শেয়ার করি বন্ধুরা, তোমরা আশা করছি আমার সিচুয়েশানটা বুঝতে পারবে।
যেহেতু বাড়িতে বসে থাকলেই তো সেই টাইম পাস করার মতো সেরকম কিছু আমি খুঁজে পাই না, ওই কারণেই অল্প কিছু যখন দেখি যে বাড়িতে রান্না করার মতো বা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার মতো সেরকম কিছুই নেই, তখন আমি কিন্তু খুব সাধারণভাবে নিজের মতো করে অন্যান্য কিছু একটু বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করে থাকি। যার মধ্যে আজকে রয়েছে এই কলার ভেজিটেবল চপটা। আমি কেমন করে এটা বানিয়েছি তোমরা আশা করি দেখে বুঝতে পেরেছো। এইভাবেই তোমরা বাড়িতে বানাবে, এটা কিন্তু ছোট ছোট বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে। খুব ক্রিস্পি হয়েছিল এটা। আর যেহেতু কলাটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, এজন্য কিন্তু কাঁচা থাকার কোনো ভয় নেই, কোনো ঝামেলা নেই। ভীষণ ক্রিস্পি হয়েছিল। আমি বাদবাকি বড়াগুলোকেও একইভাবে ভেজে নিয়েছি। তোমরা প্লিজ বন্ধুরা আমাকে আগের মতো সাপোর্ট করবে। হয়তো মাসে তিরিশ দিন আমি তিরিশটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, দশটা কিংবা পনেরোটা আমি চেষ্টা করব অবশ্যই তোমাদের সঙ্গে রান্নার ভিডিওগুলো শেয়ার করার, সেগুলো তোমরা দেখবে আর অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর আমার পাশে থাকো, একটু সাপোর্ট করো। আমি এই চ্যানেলটা এত সহজেও ছাড়তে পারছি না। আর অনেকেই ভাবছে যে কিছু করতে পারবো না লাইফে, কিংবা এই চ্যানেলটা বেকার আমি চালাচ্ছি, একটু সময় নষ্ট হচ্ছে, অনেকটা সময় আমি নষ্ট করে ফেলছি, তবুও আমি হাল ছাড়িনি। কিছু কিছু সময় দেখা যায় যে টাকা পয়সা জোগাড় করতে পারিনি, রান্নার ভিডিওটা একেবারে বন্ধ হয়ে গেল, তখন কিন্তু বাধ্যতামূলক আমাকে চ্যানেলে ভিডিও ছাড়া বন্ধ করে দিতে হয়। অনেক চেষ্টা করার পরেও আমি কোনো কিছু আপলোড করার মতো খুঁজেই পাই না। তো তখন কিন্তু অনেক কষ্ট করে আমার মায়ের থেকে টাকা নিয়ে কিংবা আরও কোনোভাবে টাকা জোগাড় করে তারপরে ছোটোখাটো জিনিসপত্রগুলো বাজার থেকে কিনে নিয়ে এসে অল্প পরিমাণে জিনিস কিনে নিয়ে আসি, আর এগুলোকেই খুব বেশি দিন ধরে চালানোর চেষ্টা করি যাতে আমার ভিডিওটা কন্টিনিউ হয়। বন্ধুরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আর আমার পাশে থেকো। আবারও চলে আসবো তোমাদের সঙ্গে কোনো একদিন আবারও কোনো ভিডিও শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।